দোয়েল পাখি বাংলাদেশের জাতীয় পাখি হলেও কেন এখন দেখা যায় না? বাংলাদেশের জাতীয় পাখি হিসেবে দোয়েল পাখি অত্যন্ত পরিচিত এবং প্রিয়। ছোট সাইজের সুন্দর এবং মিষ্টি কণ্ঠের জন্য এ পাখিটি মানুষের কাছে খুবই জনপ্রিয়। তবে আজকাল অনেক জায়গায় দোয়েল পাখি দেখা কঠিন হয়ে পড়েছে। তার গানের সুর, রঙিন পালক এবং চঞ্চল চাহনি একসময় আমাদের গ্রাম অঞ্চলের অভ্যন্তরে খুব সাধারণ ছিল, কিন্তু বর্তমানে দোয়েল পাখির দেখা পাওয়ার হার কমে গেছে। কেন এমনটা হচ্ছে তা নিয়ে নানা প্রশ্ন উঠেছে। এখন দোয়েল পাখি কেন আমাদের চারপাশে কম দেখা যায়, এর পেছনে কিছু গুরুত্বপূর্ণ কারণও রয়েছে। বর্তমানে শহরের ব্যাপক বিস্তার এবং বনভূমি ধ্বংসের কারণে দোয়েল পাখির বাসস্থানের অভাব দেখা দিয়েছে। গাছপালা এবং বনাঞ্চল ধ্বংস হয়ে যাওয়ার কারণে পাখিটির জন্য উন্মুক্ত পরিবেশ সংকুচিত হয়ে পড়েছে। পূর্বে যে স্থানগুলো ছিল পাখিটির বসবাসের উপযোগী, তা এখন সিনেমেট্রিক শহর বা কৃষিকাজে ব্যবহৃত হয়ে গেছে। জন্মস্থান ধ্বংস। দোয়েল পাখি সাধারণত গাছের ডালে বাসা বানায়, কিন্তু বিভিন্ন ধরনের বৃক্ষ নিধন এবং কৃষিকাজে ব্যবহৃত বড় বড় যন্ত্রপাতি ব্যবহার করার ফলে এই বাসস্থানগুলো দ্রুত কমে যাচ্ছে। ফলে তাদের বংশবিস্তার ও বাসস্থান বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে। পোকামাকড়ের অভাব। দোয়েল পাখি মূলত খাদ্য হিসেবে পোকামাকড় খায়, কিন্তু পরিবেশ দূষণের কারণে অনেক পোকামাকড় কমে যাওয়ার ফলে খাদ্য সংকট দেখা দিয়েছে। এছাড়া কীটনাশক ব্যবহারের ফলে পোকামাকড়ের সংখ্যা কমে গেছে, যা পাখিটির জন্য খুবই ক্ষতিকর। দোয়েল পাখি বিশেষত গ্রাম অঞ্চলে শিকারীদের শিকার হতে দেখা যায়। পাখিটির সুন্দর কণ্ঠ এবং রঙিন পালক শিকারীদের কাছে আকর্ষণীয় হয়ে উঠেছিল। ফলস্বরূপ অবৈধভাবে পাখি শিকার ও অবলুপ্তি দেখা গেছে। দোয়েল পাখির সংরক্ষণ। এত সংকটের পরেও দোয়েল পাখির জন্য কিছু পদক্ষেপ গ্রহণ করা প্রয়োজন। প্রথমত, বনভূমি এবং গাছপালা রক্ষার জন্য পদক্ষেপ নিতে হবে। বৃক্ষরোপণ এবং গ্রামাঞ্চলে গাছের সংখ্যা বাড়ানো প্রয়োজন। পাশাপাশি পরিবেশ দূষণ কমাতে এবং বন্যপ্রাণী শিকার বন্ধ করতে হবে। দোয়েল পাখি বাংলাদেশের ঐতিহ্য এবং প্রকৃতির একটি অংশ। এটি আমাদের জাতীয় পাখি হওয়া সত্ত্বেও বর্তমানে তার সংখ্যা কমে যাচ্ছে। তার প্রধান কারণ গাছপালা ও প্রাকৃতিক বাসস্থানের হ্রাস। যদি আমরা প্রাকৃতিক পরিবেশকে রক্ষা করি এবং এই পাখিটির জন্য উন্মুক্ত বাসস্থানের ব্যবস্থা করি, তবে একসময় দোয়েল পাখি আবার আমাদের চারপাশে ফিরে আসবে। এটি শুধু আমাদের পরিবেশের সৌন্দর্যই বাড়াবে না, বরং আমাদের ঐতিহ্যকে পুনরুদ্ধার করবে।